নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে ফ্রাইডে। আমার বরমশাই কিন্তু আজকে ওনার ব্যবসাতে গেল না। ওনার নাকি কেমন কেমন লাগছে, শরীর ব্যথা, মুখেও তেমন রুচি নেই। ভাবলাম আজকে ওনার জন্যই স্পেশাল একটা মজাদার রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। যেটা রান্না করব সেটাই আমি আজকে রান্না করব কাঁকরোলের একটা রেসিপি, দুর্দান্ত স্বাদের মজাদার একটা রেসিপি। কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি তা যদি দেখতে চান আমার চ্যানেলের সঙ্গে থাকুন। শুরুতে আমি কাঁকরোল কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। রান্না করার জন্য কাঁকরোল নিয়ে নিয়েছি, আগে আমি কেটে নেব, তারপর রান্নায় বসাবো। শুরুতেই আমি কাঁকরোল ধুয়ে নিচ্ছি। আমি কিন্তু কাটার পরে আর ধুবো না, যেগুলো ময়লা ধরনের দেখা যাবে সেগুলো উপর থেকে আমি পরিষ্কার করে কেটে নেব। এভাবে করে আমি সবগুলো কাঁকরোল কেটে নেব। একে একে কাঁকরোলগুলো সব আমি কেটে নিয়েছি। এখন রান্নায় বসানোর পালা। আজকের কাঁকরোলের রেসিপিটা করব আমি চিংড়ি মাছ দিয়ে, তাই এখানে কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। শুরুতেই আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। রান্নাটা এখন শুরু করে দেব। রান্নাটা বসাবো বলে চুলায় আমি আগে থেকে তেল বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজ ভেজে নিলাম। আজকের রান্নাটা আমি করব চিংড়ি মাছ দিয়ে, তাই চিংড়ি মাছ আমি আগে পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। আপনাদের যদি এভাবে ভালো না লাগে তাহলে প্রথমে তেল দিয়ে চিংড়ি মাছ ভেজে তুলে নিতে পারেন, তারপর বসাতে পারেন এই রান্নাটা। আমি সময়টা কম লাগার জন্যে চিংড়ি মাছ পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। আমি এই পরিমাণ চিংড়ি মাছ দিয়েছি, এতেও অসুবিধা নেই, অল্প দিলেও চলবে, কারণ আমার আজকের সবজিটা খুব বেশি না, মাত্র তিনটা কাঁকরোল নিয়েছি। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি।
এখন দিয়ে দিলাম রসুন বাটা, তারপর দিলাম আদা বাটা। আদা আর রসুনের কাঁচা গন্ধ যেন চলে যায় সেজন্য নেড়ে চেড়ে আবারও একটু ভেজে নিলাম। এখন দিয়ে দেব মশলা। মশলার মধ্যে আমি নিয়েছি হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ আর জিরা ধনিয়া পাউডার, সাথে গরম মশলাও ছিল একসাথে গুঁড়ো করা, দিয়ে দিলাম। সব একসাথে দিয়ে এখন নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। মশলা পুড়ে গেলে কিন্তু তরকারির ভালো স্বাদ আসে না, অর্থাৎ সুন্দর ঘ্রাণটা চেঞ্জ হয়ে যায়। সেজন্য লক্ষ্য রাখতে হবে মশলা যেন পুড়ে না যায়। ভালোভাবে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিতে হবে। তার সাথে চিংড়ি মাছটাও ভালোভাবে কষানো হবে। আমি সব সময় আমার ভিডিওতে বলে থাকি, রান্নার ভালো স্বাদ আসে ভালোভাবে কষানোর উপর। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনটাই কিন্তু আসে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হয়। তাই আমি নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, তেল কিন্তু উপরে ভেসে আসছে। এতে বোঝা যাচ্ছে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেল। অবশ্য আমি কিন্তু তেল মশলা কম দেওয়ার চেষ্টা করি, সব সময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে মজার রেসিপি বানাতে। এখন দিয়ে দেব কাঁকরোল। কাঁকরোলটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। খুব বেশি ঝোল হবে না, কিন্তু একটু গায়ে গায়ে ঝোল রাখবো। এখন ঢেকে রান্না করে নেব 5-6 মিনিট। ঢাকনা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ টমেটো। আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দিলাম। এখন ঢেকে দেব।
ঢেকে দিলাম কিছুক্ষণের জন্য। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার চিংড়ি দিয়ে কাকরোলের রান্না। আমি এর আগে মাঝখানে একবার এসে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে আবারও 2-1 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এখন ঢাকনা উল্টিয়ে দেখলাম একদম রেডি। আমি তো লাস্টের দিকে টমেটো দিয়েছি। আপনারা যদি একদম নরম করে গলিয়ে ফেলতে চান, তাহলে টমেটোটা মশলা কষানোর সময় দিয়ে দেবেন। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজার কিন্তু। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।